সংস্কার ছাড়া নির্বাচন আয়োজন করে আবার ফ্যাসিজমের আগমন ঘটিয়ে দেশকে অস্থিতিশীল আর হাজার মায়ের বুক খালি করতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ বিকেলে শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলনের ৩৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আমির বলেন, ৫৩ বছরের নির্বাচন কাঠামো এদেশে ফ্যাসিস্ট তৈরি করেছে। বর্তমান নির্বাচন পদ্ধতির মাধ্যমে দেশের জন্য ভালো কোনো নির্বাচন আশা করা যায় না, আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে একটি দলের জন্য ক্ষমতায় যাওয়ার সিঁড়ি সহজ হবে না বলেও উল্লেখ করেন রেজাউল করিম। ইউসুফ আহমদ মনসুরের সভাপতিত্বে ছাত্র সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় নেতারা বলেন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি, সংসদ নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে।